আজকের নিয়োগে স্বাস্থ্য সহকারী যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে একশো ছয়চল্লিশটি। এটিতে আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থী কিন্তু আবেদনটি করতে পারেন। তো এই নিয়োগের এই পদে আবেদনের ক্ষেত্রে আপনার একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের উপজেলা এবং ইউনিয়ন ভিত্তিক সাবেক ওয়ার্ড ভিত্তিক এখানে শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। তো এই শূন্য পদের তালিকা থেকে আপনাকে দেখে নিতে হবে যে আপনার ইউনিয়নে এখানে শূন্য পদের সংখ্যাটি আছে কিনা। তো আজকে যে সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটিতে কিন্তু মোট পদের সংখ্যা রয়েছে একশো সত্তরটি। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতায় যে সকল প্রার্থী অষ্টম শ্রেণী পাশ করেছেন সে সকল প্রার্থী আবেদন করতে পারবেন। যারা এসএসসি পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন এবং এইচএসসি যারা পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। তো বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতাতে আপনারা চাইলে এটিতে আবেদনটি করতে পারবেন। তবে আপনাদের যে সকল প্রার্থীর বয়স উনত্রিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, শুধুমাত্র সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। আর এখানে যে আটটি পদের ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা শুধুমাত্র একজন প্রার্থী একটি পদে আবেদন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। দুই নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর পদটি হচ্ছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে ছয়টি। পাঁচ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। ছয় নম্বর পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা রয়েছে একশো ছেচল্লিশটি। সাত নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে পাঁচটি এবং আট নম্বর পদ হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের। এটিতে আপনারা শুধুমাত্র সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদনটি ইতিমধ্যে উনত্রিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এটিতে আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো তেরো থেকে ষোলোতম গ্রেডের পদের জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং সতেরো থেকে বিশতম গ্রেডের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে। পরবর্তীতে আপনার এই ওয়েবসাইটে খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি যখন এটির আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে এটির আবেদনটি করবেন। তো নিয়োগের এক নম্বর পদে আবেদনে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি এবং আপনার কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদির সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চার নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং সহ ইমেল, ফ্যাক্স, ব্রাউজিং চালনায় অভিজ্ঞতা ও দক্ষতা। কম্পিউটার টাইপের ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। ছয় নম্বর পদে যেটি স্বাস্থ্য সহকারী পদ ছিল, এটিতে আপনি এইচএসসি অথবা সমমান পাশে আবেদনটি করতে পারবেন এবং ড্রাইভার পদের ক্ষেত্রে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ মানে অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন। তবে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। আট নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তো এটিতে কিন্তু আপনারা শুধুমাত্র Bangladesh এর নাগরিক ও জাতীয় পরিচয়পত্র অনুযায়ী সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আপনারা এতে আবেদনটি করতে পারবেন। তো এটি হলো সেই শূন্য পদের তালিকাটি। তো শূন্য পদের তালিকা থেকে আপনাকে দেখে নিতে হবে আপনার ইউনিয়নের সাবেক ওয়ার্ড ভিত্তিক এখানে শূন্য পদের সংখ্যাটি আছে কিনা। তো এখানে কিন্তু আপনারা সাবেক ওয়ার্ডের তিনটি দেখতে পাবেন, এক, দুই এবং তিন। তো সাবেক ওয়ার্ড একের মধ্যে বর্তমান রয়েছে এক, দুই, তিন এবং দুইয়ের মধ্যে রয়েছে চার, পাঁচ, ছয় এবং তিনের মধ্যে রয়েছে সাত, আট, নয়। তো সেই ক্ষেত্রে সেই হিসাব করে আপনি সাবেক ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের সংখ্যা আপনার ইউনিয়নে আছে কিনা আপনি সেটা এখান থেকে দেখে নেবেন। তো শূন্য পদের তালিকাটা আপনাদের প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন, শূন্য পদের তালিকাটা আপনাদেরকে দিয়ে দেবো। তো আবারও বলছি, যে সকল প্রার্থীরা আবেদনটি করেননি আপনারা অতি দ্রুত কিন্তু এটি অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো এটি ছিল সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। স্বাস্থ্য অধিদপ্তর এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এগারোই জুন দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ মোতাবেক এবং সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের এখানে আরেকটি স্মারক নং দেখতে পাচ্ছেন এটি মোতাবেক যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটিতে আবেদনটি করার প্রয়োজন নেই। এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।